হরে কৃষ্ণা। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে teachersday celebration. তো খুব সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে আর আমরা এখানে সেজে গুজে তার জন্য রেডি হয়ে বসে আছি। তো চলো এখন বাইরে যাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক যে কেমন কি অনুষ্ঠান হচ্ছে।
আর এখন আমরা চলে এসেছি বাইরে। আর বাইরে এসে দেখি যে অনুষ্ঠানটা পাঁচটায় শুরু করার কথা ছিল, ছটা বাজতে যায়, এখনও ডেকোরেশন চলছে। আর স্টুডেন্টরাও একে একে আসতে শুরু করে দিয়েছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দরভাবে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে। আর হ্যাপি টিচার্স ডেও লেখা হয়েছিল। আর যাকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান, মানে আমাদের সকলের শিক্ষক আমার কাকা, তো তার একটা ছবি ওখানে লাগানো হয়েছিল। আর এই যে আমার বোনু এখন আমাকেও বলছে, দিদি তোর সাথে সাথে আমিও অ্যাঙ্কারিং করবো, আমাকেও একটু শিখিয়ে দে, বলে দে।
আজ এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা। আমরা সবাই জানি যে আজ কেন এই সন্ধ্যায় আমরা এখানে একত্রিত হয়েছি। আজ হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, শিক্ষক দিবস।
তো এখন অনুষ্ঠান শুরু করার আগে আমি একটু আজকের দিনটা সম্পর্কে সকলের সাথে কিছু কথা ভাগ করে নিচ্ছিলাম। আসলে আমরা যখন কিছু করি, কোনো কিছুতে অংশগ্রহণ করি, তখন আমাদের উচিত যে সেই সম্পর্কে যথাযথ জ্ঞানটা যেন আমাদের থাকে, মানে কোনো কিছু না জেনে যেন আমরা না করি। তো সেটাই আজকের দিনটা সম্পর্কে, আজকের দিনের তাৎপর্যটা একটু আমি সকলের সাথে ভাগ করে নিচ্ছিলাম। আর এই যে দেখো, যে ক্ষুদে সদস্যটির কবিতা দিয়ে আজকের অনুষ্ঠানটা শুভ সূচনা হলো, ও হচ্ছে আমারই দিদির মেয়ে, আমার পরিবারেরই একজন ক্ষুদে সদস্য। তো ওর কবিতা তোমরা একটু শুনে নাও।
গাছ হলো সব রূপকথাকে বলে, পড়তে পড়তে গাছের কথা গর্ব হবে কারো, কেউ বলবে একশত নয় গাছ বসাবো আরো।
খুব সুন্দর একটি কবিতা আবৃত্তি করলো দীপান্বিতা মণ্ডল। তার কবিতার মধ্যে আমরা আজকের দিনে একটা খুব সুন্দর মেসেজ পেলাম।
আর এই যে দেখো, এখন যে নৃত্য পরিবেশন করছে, ওকে তো কম বেশি তোমরা অনেকেই চেনো, ও হচ্ছে আমার বুনু স্নেহা। তো এরা দুজনেই আমারই পরিবারের দুজন ক্ষুদে সদস্য এবং একদিকে কিন্তু এরা দুজন আমার স্টুডেন্টও।
তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল ক্লান্ত, আলোকের বৃত্তে বনান্ত, মুখরিত অধীর আনন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
আর এই যে দেখো এই ক্ষুদে সদস্যটিকে, মানে না ও নাচ শেখে, না ও অভ্যাস করেছে, কোনো প্র্যাকটিস করেছে, তবু সবাইকে দেখে এই যে অংশগ্রহণ করতে মানে ইচ্ছুক হয়েছে ও, মানে সত্যিই ভালো লাগে যে আজকালকার বাচ্চাদের মধ্যে না কোনো কিছুতে পার্টিসিপেট করার, মানে দেখে শেখার করার আগ্রহটা খুব বেশি। সত্যি কথা বলতে আমাদের সময় আমরা কিন্তু মানে এদের মতো এতটাও সাহসী ছিলাম না, একটু হলেও আমাদের ভয় লাগতো না। আমার তো মনে হতো আমি স্টেজের ওপর উঠলেই সব যেন ভুলে যাব। আর আজকে কিন্তু আমাদের অনুষ্ঠানটা মানে সব রকম মিলিয়ে মিশিয়ে ছিল। মানে এখানে যেমন রবীন্দ্রসঙ্গীত ছিল, দেশাত্মবোধক গানও ছিল, তারপর আধুনিক গানও ছিল। মানে কোনো নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা ছিল না যে এই রকম গানেই নাচতে হবে। সবাই কিন্তু নিজেদের ইচ্ছা মতো গানেই কিন্তু dance করছিল।
तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
मैंने पायल है छनकाई, अब तो आजा तू हर जाई। मैंने पायल है छनकाई, अब तो आजा तू हर जाई। मेरी सांसों में तू है बसा, ओ सजना जाना अब तरसा।
আর নাচ, কবিতা, গান এগুলোর সাথে সাথে কিন্তু নাটকও ছিল আজকে আমাদের অনুষ্ঠানে। তো এই যে দেখো, এখন আমাদের অনুষ্ঠানের প্রথম নাটক কিন্তু শুরু হয়ে গেছে, সুকুমার রায়ের হিংসুটি। তোমরা নাটকটা দেখো আর কমেন্ট করে জানিও যে এই খুদেদের নাটক তোমাদের কেমন লাগলো।
লাল জামা গায়ে লাল জুতো পরে টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে। দেখেছ দিদি কি দুষ্টু, নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে। আবার আমায় দেখাবে না বলে আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রেখেছে। দাঁড়া দেখাচ্ছি মজা। যত সব ভালো ভালো জিনিস সব দিদি পাবে। অভিমানে হিংসুটির চোখ ফেটে জল এলো। সে রেগে পুতুলটিকে আছড়ে মাটিতে ফেলে দিল। তাতেও তার রাগ গেল না। সে একটা ডান্ডা দিয়ে ঠাঁই ঠাঁই করে পুতুলটাকে মারতে লাগলো। সব ভালো জিনিস দিদির জন্য না, আর আমার জন্য কিছুই নেই। এই পুতুল আমার নয় যখন, দিদিকেও পেতে দেব না। পুতুলটার নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে একেবারে নষ্ট করে দিল। তারপর সেটাকে আবার তার বাক্সের মধ্যে ঠেসে আলমারিতে রেখে দিয়ে রাগে গটগট করতে করতে চলে গেল।
তোর জন্য কি এনেছি দেখিসনি?
কই কই মামা, কি এনেছো আমার জন্য? দাও না।
মায়ের কাছে গিয়ে দেখ, তোর জন্য কেমন সুন্দর পুতুল এনেছি।
সেই শুনে হিংসুটির সে কি আনন্দ! উৎসাহে নাচতে নাচতে সে মায়ের কাছে গিয়ে বলল, মা, মা, মামার দেয়া পুতুলটা কোথায় রেখেছো? আলমারিতে রাখা আছে, গিয়ে দেখ। হিংসুটির বুকের মধ্যে ভয়ে ধড়াস ধড়াস করে উঠল। হিংসুটির মুখে আর কোনো কথা নেই। সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপর ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপরেও যদি তার হিংসে আর দুষ্টুমি না কমে, তবে আর কি করে কমবে?
তো নাটকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনুষ্ঠান চলতে চলতে চলো তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করা যাক। তো আমি নিজের কথাই বলবো, যে মেয়েটা ছোটোবেলায় একটা কবিতা আবৃত্তি করতেও খুব ভয় পেত, কোনো দিন কোনো অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেনি, তার কী করে এই শিল্প, এই কবিতা, অ্যাঙ্কারিং এগুলোর প্রতি ভালোবাসা জন্মালো, সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আজ থেকে দু বছর আগে ডিএলএড করার জন্য ভর্তি হয়েছিলাম ধর্মদা গভর্নমেন্ট পিটিটিআই কলেজে। তো সেখান থেকেই আমার এই যাত্রাপথের শুরু। আমাদের আগের ব্যাচে একজন ছিল, মানে আমাদের সিনিয়রদের মধ্যে অঙ্কুর। অঙ্কুর দা বলছি না, তার কারণ ও আমার থেকে বয়সে ছোট ছিল। তো আমাদের ব্যাচের আগে মানে যত প্রোগ্রাম হতো সমস্ত কিছুর অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব ছিল ওর ওপর, মানে সব কিছুই ও করতো পরিচালনা। তো ওদের যখন বিদায় অনুষ্ঠান, এবার বিদায় অনুষ্ঠানের সময় তো আর নিশ্চয়ই তাদের বিদায় অনুষ্ঠানে তারাই অ্যাঙ্কারিং করবে না, তো সেই সময় এই অ্যাঙ্কারিং করার দায়িত্ব এসে পড়লো আমার ওপর। কেন আমার ওপর এসে পড়লো? তার কারণ আমি তার আগের অনুষ্ঠানগুলোতে টুকটাক কবিতা আবৃত্তি করতাম, আবৃত্তি করতে আমার বেশ ভালোই লাগে। তো স্যার ম্যাম সহ আমার সহপাঠী সিনিয়র সকলের আমার ভয়েসটা খুব ভালো লাগে, জানি না কী করে, আমার তো নিজের একটুও ভালো লাগে না। তো যাই হোক, তো ওরা আমাকে জোর জবরদস্তি এই অ্যাঙ্কারিং করতেই হবে আমাকে, মানে এরকম একটা পরিস্থিতি, আমি করব না আর ওরা আমাকে ছাড়বে না। তো যাই হোক, সেখান থেকে শুরু হলো এই অ্যাঙ্কারিং করা। খুব ভয়ে ভয়ে করেছিলাম প্রথম অনুষ্ঠানটা। তো ওই প্রথম অনুষ্ঠানের পর আমার ওই গুছিয়ে বলার যে ভঙ্গিমা, সেটা সকলের এত পছন্দ হয়েছিল, আমি জানি না কী করে, সত্যি কথা বলতে আমার নিজের ভয়েসটা আমার একটুও ভালো লাগে না। তো তারপর থেকে আমাদের বিদায় অনুষ্ঠান পর্যন্ত যতগুলো প্রোগ্রাম ওই কলেজে হয়েছে প্রত্যেকটা অ্যাঙ্কারই আমাকেই করতে হয়েছে, এবং শরীর খারাপ থাকলেও কেউ আমাকে ছাড়তো না। তো এইভাবেই এই জিনিসটার প্রতি আমার একটা ভালোবাসা জন্মে গেছে, এখন খুব ভালো লাগে করতে। তো ধন্যবাদ আমার ওই কলেজ, আমার কলেজের শিক্ষক শিক্ষিকা এবং আমার সহপাঠী সিনিয়র সকলকে, যারা আমার ওপর ভরসা রেখেছিল, বিশ্বাস করেছিল যে না আমি পারবো করতে। তো যাই হোক, চলো এখন আবার অনুষ্ঠানে ফেরা যাক। আর এখন এখানে চলছে নাটক, আর এখানে কোন নাটক এখন চলছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আমি কিন্তু এই নাটকের নামটা বলবো না। তো চলো এখন তোমরা নাটকটা একটু দেখে নাও।
কিছু জলের খোঁজ করতে? হা হা হ্যাঁ, তা যাই বলো বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। মশাই, পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা পচা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়। কি বললেন? আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতন আনকোড়া পাগল যতগুলো আছে তার সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন।
আর এখন অনুষ্ঠান চলতে চলতে স্নেহা তার বাবাকে, তার জীবনের প্রথম শিক্ষককে একটা ছোট্ট উপহার দিল। তো উপহারটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে কি কি আছে এই যে দেখো, এখানে স্নেহার এবং তার পরিবারের সাথে কাটানো কিছু ছোট ছোট মুহূর্তকে ফ্রেমবন্দি করা রয়েছে।
দামোদরের কুলে ধিম দি দি ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, দেখবি রে চল লাগছে সবাই ঝুমুর গানের তালে।
আর এখানে এখন চলছে আমাদের আজকের অনুষ্ঠানের একদম লাস্ট পারফরমেন্স, একটা হাস্য কৌতুক নাটক। হ্যাঁ, এই নাটকটা প্রচণ্ড হাসির ছিল, দেখতেই পাচ্ছ, সেটা হয়তো দেখে বুঝতেই পারছো। তো মানে এটা সকলকে হাসিয়েছে, এই জন্য এটা একদম শেষে রাখা হয়েছিল। আর এই নাটকের অ্যানাউন্সমেন্ট করে দিয়ে আমি আর আমার বুনু স্নেহা আমরা দুজন চলে গেছিলাম ফুচকা খেতে। অনেকক্ষণ থেকে আমরা ওয়েট করছি যে কখন আমরা গিয়ে একটু ফুচকা খাবো, কিন্তু এই অনুষ্ঠানের মানে চক্করে পড়ে অনুষ্ঠানের অ্যাঙ্কারিং করতে করতে না আমি যেতে পেরেছি না আমার বুনু যেতে পেরেছে, কারণ ওরও অনেকগুলো ব্যাক টু ব্যাক পারফরমেন্স ছিল। তো বাড়িতে ফুচকা স্টল দেওয়া হয়েছিল, তো আমি আর বুনু এখন এই নাটক নাটকের মতো হচ্ছে, আমরা দুজন চলে গেছি ফুচকা খেতে।
কেন কেন আর কি মরবার জায়গা পেলে না? হ্যাঁ, জায়গা পেলে না? আমার স্বামী ছাড়া কি তোমার মেয়ে আর অন্য পাত্র জুটলে না? হ্যাঁ? জুটলো না? ওরে ওরে ওরে, খুন করে ফেললো রে, খুন করে ফেললো। চল চল চল, ও ভাই, ও ভাই, বলি কোনেটা গেল কোথায়? তোকে একবার বের করো না, বের করো। চোখ দুটোকে জেলে দিয়ে যায়, নখটাকে কেটে দিয়ে যায়, আর দাঁতগুলো সব ভেঙে দিয়ে যায়। রসময়ী, থাম থাম, ক্ষমা।
আর এখন অনুষ্ঠান শেষ হওয়ার পর এদের নাচানাচি শুরু হয়ে গেছে। এদের এই পাগলামো ছাড়া, নাচানাচি ছাড়া ওদের অনুষ্ঠান কমপ্লিট হবে না। অনুষ্ঠান এখন প্রায় শেষ আর আমরা খুব ক্লান্ত, তাই আমরা এখন ঘরে বসে বসে ফ্যানের হাওয়ায় বসে বসে ক্যামেরা অন করে দিয়ে গল্প করছি। শুধুমাত্র খাওয়া দাওয়া বাকি, বাকি সব কিছুই মোটামুটি হয়ে গেছে।
তো এখন আমরা অনুষ্ঠান শেষে ঘরে এসে বসে আছি আর আমরা এখন খুব ক্লান্ত। আমরা গরমে পুরো হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি এতক্ষণ ধরে খুব এনজয় করে। তো তোরা বল কেমন এনজয় করলি?
খুব ভালো।
খুব ভালো। কেমন কাটলো আজকের দিনটা?
খুব সুন্দর আজকের অনুষ্ঠান, আমরা তো খুব এনজয় করে কাটালাম। আর তোমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
Like, share,
তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata and Hare Krishna, Radhe Radhe.
tata Krishna.